জীবনে যতটা দুঃখ আছে ততটা আনন্দও আছে, খুশিও আছে, তারপরেও মেনে নিয়ে চলতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ব্লগে, তো প্রতিদিনের মতো। তো সবাই কি অবস্থা, আপনারা কোথায় থেকে ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা অনেক সুন্দর হতে যাচ্ছে, অবশ্যই ব্লগের সঙ্গে থাকেন আর দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই সবাই বেশি বেশি করে ফলো করে দিবেন। আর প্রতিদিন আপনাদের সঙ্গে একটু করে ব্লগ শেয়ার করে অনেক কষ্ট করে সবাই আমাদের ব্লগটি দেখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনাদের জন্যই তো কষ্ট করে ব্লগটা তৈরি করি, তাই না? অবশ্যই আমাদের ব্লগটি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। তো আজ সারাদিন কি কি করছি না করছি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমি বসে আছি আর আপনাদের সঙ্গে ভাবলাম যে একটু ব্লগটা শেয়ার করি, সারাদিন কি কি করছি না করছি সেটা একটু শেয়ার করব। আর সন্ধ্যা বিকেল থেকে অনেক ব্যস্ত ছিলাম, মেয়ের জামা সেলাই করলাম। তো জামাটা এখনো পোড়াটা সেলাই করতে পারি নাই, সেলাই হলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আরও জামা কাটা আছে, সেগুলি সেলাই করার সময় একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর নিজের কাপড় চোপড় নিজে সেলাই করে পরার গর্বটাই অন্যরকম লাগে, অনুভূতিটা অনেক ভালো লাগে যে নিজের হাতে তৈরি করে জামা সেলাই করে পরা অনেক ভালো লাগে। আর যে জামাটা সেলাই করছি, যে জামাগুলি সবগুলি দেখাবো আমার মেয়ের পেজের মনা ফ্যাশনে গেলে কিন্তু দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জামা গুলি দেখতে পাবেন, অবশ্যই সবাই দেখবেন। আর মনা ফ্যাশন পেজটি অবশ্যই সবাই ফলো করে দিবেন আর পেজে সবাই নতুন জয়েন হয়ে যাবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিজের কাপড় যে নিজে সেলাই করে পরি আমার খুবই ভালো লাগে, আপনারাও চেষ্টা করবেন নিজের কাজটা নিজে করা, খুবই ভালো হয় আর ভালোও লাগে, নিজের আনন্দ লাগে যে নিজের হাতে কাপড় চোপড় নিজের কাপড় সেলাই করে পরবো, বাচ্চাদেরকে নিজের হাতে সেলাই করে পরানো কতটা যে আনন্দ, যে করে সেই কিন্তু বোঝে, আর যারা করেন না তারা মজাটা বুঝবেন না অতটা। যাই হোক, আজকে সারাদিনের ব্লগটা দেখতেই থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন বেশি বেশি করে। তো আমাদের সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতেই থাকুন। এই তো চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য, আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। যাই হোক, জীবনে চলার পথটা অনেক কঠিন, তারপরও চেষ্টা করি আমরা সহজভাবে চলার জন্য। তাই তো হাসি খুশিভাবে যত কষ্টই থাকুক না কেন বুকের মধ্যে চেপে ধরে আমরা সহজভাবে চলার চেষ্টা করি। সবাই দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে যেন হাসি খুশি সারা জীবন থাকতে পারি, আর আমার দুইটা বাচ্চাকে নিয়ে আমরা চারটা মানুষ যেন সবসময় যেন সুখে শান্তিতে থাকতে পারি, আমাদের যেন সবসময় যেন হাসি খুশি যেন আমরা থাকতে পারি চারটা মানুষ। আর আমাদের জন্য দোয়া করবেন আপনারা সবাই। আর আপনাদের জন্য এত কষ্ট করে ব্লগগুলি তৈরি করি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর
আর আপনারা যদি সবসময় যদি ভালোবেসে সাপোর্ট করেন, পাশে থাকেন, তাহলে কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগে। আর এভাবে সবাই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এটাই তো আপনাদের কাছে চাওয়া, আর তো কিছু চাও নাই, তাই না? আর যারা আমাদেরকে এত বেশি ভালোবাসেন তাদের জন্য তো এত কষ্ট করে ভিডিও তৈরি করি, সবাই আমাদেরকে ভালোবাসবে না। আর একটা কথা খুব সবসময় মনে পড়ে যে যারা আমাদের কিনা খুব একসময় নিয়ে হাসাহাসি করেছে তারাই দেখছি এখন ফেসবুকে ইউটিউবে ভিডিও ছাড়ছে। আপনারাই বলেন তো, তাদেরকে দেখলে এখন আমাদের হাসি পায় না? আমাদেরও কিন্তু খুব হাসি পাচ্ছে যে কেন তারা বলার আগে কি একবারও ভাবিছিল না যে এই কাজটা করতেছি, একজনাকে দুঃখ দিচ্ছি, কষ্ট দিচ্ছি, তাদের মতো যদি একদিন আমরাও করে ফেলি কিংবা আমাদেরও কিছু যদি হয়, তো তারা এখন যে করছে তাদের কি গায়ে লাগবে না বলেন? তো যাই হোক, তার যার যার মন মতো শেষে করতেই পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি আর না বলি। যাই হোক, আমার জীবন, আমার সবকিছু, আমার স্বামী, আমার সন্তানরা আমার কাছে সবকিছু। তো তারপরেও মেনে নিয়ে আমি এভাবে চলি, যে যেটা বলছে তার কথা মতো আমি কিন্তু কোনো কিছু গায়েই লাগাই না। কেউ যদি ঘেউ করে কামড় দেয় তার পায়ে কি আমিও যাই কামড় দেবো? তাহলে তার সঙ্গে কিন্তু আমিও হয়ে গেলাম, কিছু বলি না। তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, যারা কিনা আমাদেরকে এগুলি কথা বলছিল তাদের এই কথাটা ভিডিওটা হয়তো বা দেখার পর তাদের গায়ে লেগে যাবে, হয়তো বা লাগলে লাগুক, তাতে আমার কোনো যায় আসে না। কিন্তু আমাদেরকে বলছিল তো ডাইরেক্টলি, সেটা তো আমরা ডাইরেক্টলি বললাম না, আমরা ভিডিওর মধ্যে যেটুকু বললাম যা যে বলছে তার গায়ে হয়তো বা লেগে যাবে। যাই হোক, আমি তো রান্নাবাড়ি করতেছি, তো মানুষের সঙ্গে লেগে লাভ নাই। তা যাই হোক, আমি রান্নাবাড়ি করি আর আমার সারাদিন আমার স্বামী সন্তান নিয়ে আমার সংসারের কাজে আমি ব্যস্ত থাকি, তো কিছু করার নেই। আর এই তো রান্নাবাড়ি শেষ করার পর সন্ধ্যার সময় তো কিছু চা নাস্তা করার পরে কিছু থালাবাটি ছিল, এগুলি ধোয়াধুয়ি করতেছিলাম। আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু ব্লগটা শেয়ার করি। আর আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলো অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আপনারা আমাদের ব্লগগুলি দেখে আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর অনেকটা শরীরটা কিন্তু আমারও খারাপ, আর মেয়ের তো কয়েকদিন ধরে শরীরটা খারাপ, তো বুঝতেই পারছেন। তো তারপরে আপনাদের সঙ্গে
কাজ কাম তো সারার পরে চা বানাতে বসিয়ে দিয়েছি, আর চা খাবো, মগগুলি ধুয়ে নিলাম, চা খেতে হবে। আর সন্ধ্যার সময় একটু চা না খেলে কিন্তু ভালো লাগে না। আর এই যে চাতে যেহেতু আদা চা করব, আদা চাতে তো একটু মশলা দিতে হবে, দারচিনি লবঙ্গ এগুলি আদা না দিলে তো হয়ই না। তো যাই হোক, সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন চাটা বানিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন চায়ের দিকে একবারে অন্ধকার, রান্নাঘরে জ্বালানা দিয়ে দেখা যাচ্ছে। আর এদিকে চা বানাচ্ছি, আর মেয়ের সঙ্গে গল্প করতেছিলাম, আর আপনাদের সঙ্গেও একটু ভিডিও শেয়ার করে নিলাম। সন্ধ্যার সময় চা খাবো বলে তো সারাদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যা যা এতক্ষণ ধরে বললাম, যেসব ভিউয়ার্সরা আমাদেরকে সবসময় ভালোবাসেন তারা তো ভালোবাসেন, তাদেরকে নিয়ে কোনো কথা নেই। যাই হোক, যারা আমাদেরকে একটু মনে দুঃখ দিয়ে কথা বলে তাদের বিষয়ে এই কথাটা বললাম, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। তো এখনকার মতো বিদায় নিলাম, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।